নমস্কার, আমি consultant orthopaedic surgeon associated with Welkin Garia and Lions Hospital Ranikuthi. আজকে আমাদের টপিক হচ্ছে ঘাড়ে ব্যথা, অর্থাৎ যেটা আমরা কমনলি দেখি সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আমাদের যে কোনো বয়সে হতে পারে, কম বয়স্কদের মধ্যে হতে পারে এবং বয়স্ক পেশেন্টসদের মধ্যেও আমরা খুব কমনলি দেখি। সার্ভাইকাল ব্যথা অর্থাৎ ঘাড়ে ব্যথাকে প্রিভেন্ট করাটা খুবই ম্যান্ডেটরি। সেটা একমাত্র সম্ভব যদি আমরা একটু লাইফস্টাইল মডিফিকেশন করি। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমাদের যেটা মেনলি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আমরা প্রলংড একই পশ্চারে আজকাল বসে আমরা টিভি দেখি, আমরা ফোন ঘাঁটি, আমরা ল্যাপটপের সামনে বা কম্পিউটারের সামনে ঘন্টার পর ঘন্টা আমরা পড়াশোনা করি বা কাজকর্ম করি, সেটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে। সেটা বন্ধ করার উপায় একটাই যে আমরা প্রত্যেক আধ ঘন্টা বা প্রত্যেক পঁচিশ মিনিট পর পর আমরা উঠে গিয়ে পাঁচ মিনিট হাঁটাচলা করে আসবো, এসে আবার আমরা আমরা কম্পিউটারের সামনে বা ল্যাপটপের সামনে আমরা কাজকর্ম করব। একটানা একইভাবে বসে থাকলে কিন্তু সার্ভাইকাল পেন বা সার্ভাইকাল স্পন্ডাইলোটিক পেন কিন্তু বাড়বে। সার্ভাইকাল পেন শুধু ঘাড়ে হয় এবং ঘাড়ের সঙ্গে সঙ্গে ব্যথাটা অনেক সময় দেখা দেয় যে ঘাড় থেকে হাতের দিকে নিচে নামে, সেটাকে আমরা বলি র্যাডিকুলোপ্যাথি। এবং সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সঙ্গে অ্যাসোসিয়েটেড হচ্ছে ভার্টাইগো অর্থাৎ মাথা ঘোরা। আমরা এই দুটো জিনিসকে প্রিভেন্ট কিভাবে করব? লাইফস্টাইল মডিফিকেশন, আমরা কিছু সাপোর্টিভ মেডিকেশনস খাবো আর তার সঙ্গে আমাদেরকে কিছু এক্সারসাইজ করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমরা বেশিক্ষণ একটানা বসে থাকবো না, একই পশ্চারে বেশিক্ষণ ঘন্টার পর ঘন্টা কাজ করব না, বেশিক্ষণ টিভি দেখবো না, বেশিক্ষণ ফোন ঘাঁটবো না, আমরা বেশিক্ষণ ল্যাপটপ কম্পিউটারের সামনে বসবো না। এভরি হাফ অ্যান আওয়ার পর পর আমাদেরকে উঠে গিয়ে হাঁটাচলা করে এসে বা ঘুরে এসে কোথাও থেকে আবার বসতে হবে। যদি র্যাডিকুলোপ্যাথি নিয়ে প্রেজেন্ট করে পেশেন্ট, আমাদেরকে সাপোর্টিভ মেডিকেশনস দিতে হবে। প্রিগাবালিন দিয়ে শুরু করি আমরা, নরট্রিপটিলিনে শিফট করি। যদি ইমপ্রুভ না করে পেশেন্ট, তখন আমরা পেশেন্টদেরকে ফিজিওথেরাপির মাধ্যমে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করাই সিমটমসগুলো। যদি আমাদের ভার্টাইগো হয়, ভার্টাইগো অর্থাৎ মাথা ঘোরা, অনেকে এরকম আমাদের কাছে আসে রেগুলার, এসে বলে যে মাথা ব্যথা, মাথা ঘুরছে, বাসে ট্রামে যদি যাতায়াত করি তাহলে কিন্তু প্রচণ্ড মাথা ঘোরে আমাদের। That is one of the commonest symptom of cervical spondylosis. মাথা ঘোরা বা মাথা ঘোরানোর অন্যান্য অনেক কারণ আছে, সেটা কানের সমস্যার জন্য হতে পারে।
আমরা সেটার জন্য যেটা করি সেটা হচ্ছে একটা প্রাইমারিলি আমরা একটা এক্স রে করাই পেশেন্টসদেরকে। একটা প্লেন রেডিওগ্রাফ করালে আমরা দেখা দেখতে পাই যে অনেক সময় দুটো পিঠের শিরদাঁড়া হাড়ের মাঝখান থেকে হাড় বেরোয়, এক্সেসিভ বনি গ্রোথ বা বনি স্পার্স দেখা যায়। তো সেগুলোর কারণে আমাদের কিন্তু সার্ভাইকাল পেন গ্র্যাজুয়ালি বাড়ে। আপনারা লোকাল কোনো মেডিসিন বা লোকাল কোনো ফিজিশিয়ান মেডিসিন শপ থেকে ওষুধ কিনে খাবেন না, তাতে কিনা শরীরের অন্যান্য সমস্যা দেখা যেতে পারে। আপনারা লোকাল অর্থোপেডিক্স ডক্টরকে কনসাল্ট করুন আপনাদের ঘাড়ের সমস্যার জন্য। সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের second part of treatment is physiotherapy, অর্থাৎ কিছু exercise, neck muscle flexion, extension and strengthening exercise যেগুলো আমরা করি, সেগুলো আমাদেরকে দিনে তিনবার করে করতে হবে। যখন ব্যথাটা একটু কমে যাবে ওষুধের মাধ্যমে, তখন আমরা এক্সারসাইজগুলো শুরু করে দিই এবং এক্সারসাইজগুলো আমরা কিন্তু কন্টিনিউ করবো। এরকম না যে আমরা এক্সারসাইজগুলো এক সপ্তাহ করলাম, দু সপ্তাহ করলাম, করে বন্ধ করে দিলাম, ভালো থাকার পরে আবার কিন্তু কিছুদিন পরে বা কিছু মাস পরে থেকে আবার একই সিমটমগুলো ডেভেলপ করবে। সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে নেক্সট স্টেপ অফ ম্যানেজমেন্ট হচ্ছে ফিজিওথেরাপির মধ্যে এক্সারসাইজ দিয়ে যদি না হয় আমরা একটু interferon therapy, I F T I F T and U S T আমরা পেশেন্টকে রেকমেন্ড করি, তাতে করে কিন্তু অনেক সিমটোম্যাটিক রিলিফ হয় পেশেন্টদের। আমরা সার্জিক্যাল কারেকশনের জন্য তখনই যাব যদি সেটা ইন্ডিকেটেড থাকে, কিন্তু নর্মালি আমাদের সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের পেন যেটা হয় সেটা conservative management along with supportive exercise and ফিজিওথেরাপিতে improve করে যায় approximately eighty to ninety percent কেসেসে। যদি র্যাডিকুলোপ্যাথি সিমটম ইমপ্রুভ না করে পেশেন্টের, তখন আমরা এমআরআইয়ের জন্য এগোই। এমআরআই অর্থাৎ ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এমআরআইতে আমরা অনেক সময় দেখি যে র্যাডিকুলোপ্যাথির কারণ হচ্ছে কোনো একটা নার্ভ রুট কম্প্রেশন। সেই নার্ভ রুট কম্প্রেশন যদি ইমপ্রুভ না করে পেন ম্যানেজমেন্টে বা আমাদের সাপোর্টিভ যে মেডিকেশনসে, তখন আমরা পেশেন্টকে সার্জিক্যাল কারেকশনের জন্য রেকমেন্ড করি। ডে টু ডে লাইফে আপনারা রেগুলার বেসিসে সার্ভাইকাল স্পন্ডালাইসিসের যাদেরই আছে তারা রেগুলার এক্সারসাইজটা কন্টিনিউ করে যান, দিনে তিনবার করে শুকনো গরম সেকটা নিয়ে যান। ড্রাই হট কম্প্রেশনটা খুবই ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে সাপোর্টিভ মেডিকেশনস, আর এগুলো করলেই আশা করি আপনাদের ব্যথা ইমপ্রুভ করবে। আর লোকাল কোনো ফিজিশিয়ান বা লোকাল অর্থোপেডিক সার্জনকে দিয়ে একবার কনসাল্ট করে নেবেন আপনাদের ঘাড়ের সমস্যার জন্য।